হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনার ঐতিহাসিক পার্ক, সেটি হলো হাদিস পার্ক। এই হাদিস পার্ক কিন্তু অনেক দিনের পুরনো একটি পার্ক। এখানে একটি অনেক বড় শহীদ মিনার রয়েছে। খুলনা শহরের সব থেকে বড় শহীদ মিনার এই হাদিস পার্কে রয়েছে। এই হাদিস পার্কে কিন্তু এই শহীদ মিনার ছাড়া তেমন কোনো দেখার কোনো জিনিস নাই। তারপরও এখানে প্রচুর মানুষের ভিড় হয়, কারণ বিকালবেলায় এখানে সবাই হাঁটতে আসে, বই পড়তে আসে, গল্প করতে আসে। এই জন্য এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এছাড়াও শহীদ মিনারের পিছনে অনেক বড় একটা লেক আছে, পুরো পার্কটা লেক দিয়ে ঘেরা। আর এই লেকের পাশ দিয়েই হেঁটে চলে বেড়াতে হয়। আর এটা লেকের পাশ দিয়ে শহীদ মিনারটাকেও অনেক সুন্দর লাগে। পুরো শহীদ মিনারটা জলের উপর রয়েছে, লেকের উপরেই শহীদ মিনারটা করা রয়েছে। আর এই লেকের চারিপাশে লোকজন হাঁটাহাঁটি করে, দাঁড়িয়ে গল্প করে, ছবি তোলে, এভাবেই সময় কাটায়। তারপরও এখানে অনেক চা, বাদাম এরকম ছোট ছোট হকার পাওয়া যাবে, যারা এভাবে ফেরি করে করে জিনিসপত্র বিক্রি করছে। আর এখান থেকে আমরা একটু কফি খেলাম, কারণ এরকম বিকালবেলায় ঘুরতে আসলে খোলা আকাশের নিচে বসে চা কফি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই সবাই এক একটি করে কফি নিয়ে নিলাম। আর এই কফি খেতে খেতে দেখি কি আকাশে প্রচুর মেঘ করেছে। আসলে এই বৃষ্টির সময় বিকালে কোথাও বেড়াতে গেলে না এই ঝামেলাটা হয়। এখানে কিন্তু অসহায় গরিব অনেকে এসে সাহায্য চাইবে। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকুই সাহায্য করেছি। আস্তে আস্তে যত সন্ধ্যা হতে লাগলো, তারপরে দেখি কি আকাশে পুরো মেঘটা ঘিরে নিচ্ছে, বৃষ্টিও পড়ে গেছে। আর বৃষ্টি পড়াতেই সবাই কিন্তু খুব তাড়াতাড়ি করে যে যার মতো করে বাড়ির দিকে রওনা হচ্ছে, কারণ এখানে ওইভাবে বৃষ্টি আসলে দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, ছোট ছোট গাছ রয়েছে। বৃষ্টিটা জোরে পড়ছিল না, আস্তে আস্তেই পড়ছিল, কিন্তু আমি ভাবলাম কি যদি বৃষ্টিটা জোরে না আসে তাহলে আমি বাসায় যাব না, এখানে থাকবো, কারণ লোকজন সবাই চলে যাবে, একটু ফাঁকা হবে, ভালো লাগবে। এখানে এসে দেখি লেকের একটি বড় মাছ মারা গেছে। তারপরে দেখেন বৃষ্টিটা একটু থামলে পুরো ফাঁকা হয়ে গেছে। একটু আগে কত লোকের ভিড় ছিল, এখন কিন্তু দেখতে অনেক ভালো লাগছে পরিবেশটা, কারণ একেবারে শান্ত, লোকজন নাই। আর এক এক এখান থেকেই কিন্তু শহীদ মিনারটা অনেক বেশি সুন্দর লাগছে, এখানে কোনো মানুষজন নাই। আর এখানে ছোট ছোট ফেরিওয়ালারাও বসে বাচ্চাদের খেলনা নিয়ে। এই যে আমারটা এগুলো নেওয়ার জন্য রাগ করে বসে পড়েছে, তারপর তাকে একটি খেলনা কিনে দিলাম। আর এই যে এই যে সেরা কাপড়, এরা মানে নোবেল পাবে, ঝড় বৃষ্টি যাই হয়ে যাক এদের প্রেমে কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না। তারপরেও এই যে বাবা মেয়ে মিলে দুজনে খেলা শুরু করেছে, কি করবে এই পার্কে বাচ্চাদের জন্য কোনো খেলার আইটেম নয় যে সেগুলো দিয়ে খেলাধুলো করবে, এই জন্য নিজেরা নিজেরাই খেলতে হচ্ছে। কিন্তু পার্কটা অনেক বড় আর অনেক সুন্দর, অনেক ফুল গাছ, অনেক গাছগাছালিও ছিল, কিন্তু যেহেতু বর্ষা হচ্ছে আমি ঠিকঠাক মতো আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে বললাম না, অনেক অসহায় মানুষ এসে বারবার সাহায্য চায়, তাদেরকে আমি দিচ্ছিলাম।
তারপরে এরকম ছোট ছোট অনেক দোকান আছে। আর সন্ধ্যার পর পরিবেশটা আমার বেশি ভালো লাগতেছিল, কারণ পুরো ফাঁকা নিরিবিলি হয়ে গেছিল। আর এরকম যে পাঁচলিটা দেখছেন, এই পাঁচলির ওই পাশে কিন্তু অনেক খাবারের দোকান বসে। এই খাবারগুলো খাওয়ার জন্য আপনাকে পার্কের বাইরে যাওয়া লাগবে না, এর ভিতর বসে অর্ডার দিলেই আপনি খেতে পারবেন। এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার দিয়ে বসেছিলাম যে কখন আসবে। এখানে বসে বসে দেখছিলাম দূর থেকে যে আসলে কত সুন্দর, উপরে নীল আকাশ আর নিচে সবুজ ঘাস। আর আজকে কিন্তু আমাদের সাথে আমার ভাইও গেছিল, সে আমাদের আমার বাসায় বেড়াতে আসছিল, তাই তাকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। আর এই যে বলতে বলতে আমাদের ফুচকা চলে এসেছে, আর একটা চটপটি অর্ডার দিয়েছিলাম। এখানে খাবারগুলোর টেস্ট একদম ভালো না, কিন্তু মোটামুটি। আহামরি টেস্ট আমার কাছে লাগেনি, কিন্তু খারাপও লাগেনি, মোটামুটি টেস্ট। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে বাসায় উদ্দেশ্যে রওনা দেবো। তখন কিছু বাদাম, ছোলা ভাজা এগুলো কিনে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।